পবিত্র কাবা চত্বরের পাশে মারওয়া পাহাড় আজও স্মরণ করিয়ে দেয় মা হাজেরার ত্যাগ আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের ইতিহাস। এখানেই সমাপ্ত হয় সাই, যা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য এক অনন্য শিক্ষা হয়ে থাকবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। পবিত্র কাবা চত্বর থেকে সামান্য দূরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইসলামের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী মারওয়া পাহাড়। সাফা পাহাড় থেকে শুরু হওয়া সাইর আনুষ্ঠানিকতা সমাপ্ত হয় এই মারওয়াতেই এসে। এটি কেবল পাথরের তৈরি কোনো সাধারণ পাহাড় নয়, বরং এটি মা হাজেরা আলাইসাল্লামের মাতৃত্ব, ত্যাগ এবং মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের এক মূর্ত প্রতীক। সরজমিনে মারওয়া পাহাড়ে গেলে এখন চোখে পড়ে এক অভূতপূর্ব দৃশ্য। কাচ ঘেরা ও শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক ব্যবস্থাপনার মধ্যেও পাহাড়ের মূল অংশটি সংরক্ষণ করা হয়েছে। পাথুরে সেই পাহাড়ের ওপর বসে আছেন শত শত মানুষ। কারো হাতে পবিত্র কোরআন, কেউ বা তসবিভূত প্রশান্তি, যা পার্থিব সব কোলাহলের ঊর্ধ্বে। ইসলামের ইতিহাস বলে এই সেই স্থান যেখানে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সহধর্মিণী বিবি হাজেরা শিশুপুত্র ইসমাইল আলাইসাল্লামের জন্য পানির খোঁজে ব্যাকুল হয়ে দৌড়েছিলেন। সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী নির্জন উপত্যকায় তিনি সাতবার দৌড়াদৌড়ি করেন। সপ্তমবারের মতো এই মারওয়া পাহাড়ে এসেই তিনি থামেন এবং আল্লাহর রহমতে জমজম কূপের সন্ধান পান। আল্লাহর প্রতি একজন মায়ের এই আকুতি এবং নির্ভরতা এতটাই পছন্দনীয় ছিল যে মহান আল্লাহ এই ঘটনাকে চিরস্মরণীয় করে রেখেছেন। পবিত্র কোরআনের সূরা বাকারার একশত আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা সাফা ও মারওয়াকে তার নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত বলে ঘোষণা করেছেন। কিয়ামত পর্যন্ত আগত সব ওমরা ও হজ পালনকারীর জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার সাই করা ওয়াজিব করে দেওয়া হয়েছে। আজ পাথরের ওপর বসে থাকা এই মানুষগুলো যেন সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি করছেন। হাজার বছর আগের সেই উত্তপ্ত মরুময় পরিবেশ এখন নেই, কিন্তু মুমিনের হৃদয়ের আবেগ একই রকম। মারওয়া পাহাড় আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর রাহে করা কোনো ত্যাগই বিফলে যায় না। চরম বিপদেও আল্লাহর ওপর ভরসা রাখার শিক্ষা দেয় এই স্থান। যুগ যুগ ধরে এই মারওয়া পাহাড় মুমিনদের ইমানি জাজবা আর চোখের পানির আমানতদার হয়ে দাঁড়িয়ে আছে। এখানে এলে মনে পড়ে যায় এক নারীর ত্যাগের বিনিময়ে আল্লাহ কিভাবে একটি জনপদকে আবাদ করে দিয়েছিলেন, যা আজ বিশ্ব মুসলিমের হৃদয়ের স্পন্দন। Lucky Akter, up to date news, Dhaka. সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।